সময় কখনো থেমে থাকে না, সময় তার গতিতেই চলছে, তাকে বেঁধেও রাখা যায় না। কিছুদিন আগেই গাছের পাতাগুলো যেন লালচে হয়ে গেছিল, মাঠঘাট ফাঁকা ছিল। সময়ের পরিবর্তনে কৃষকেরা মাঠে ফসল ফলিয়েছে, গাছের পাতাগুলো সবুজ হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত আপনাদেরকে প্রকৃতির আসল রূপ আমার এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালোই লাগবে, কারণ প্রকৃতির যে আসল সৌন্দর্য, গ্রামের মেঠো পথ, দুধারে তাল গাছের সারি, মাঠে ঘাটে কৃষকের আনাগোনা, ফসলের চাষাবাদ, ব্যস্ততা নিয়ে পথ চলা, প্রতিটা কৃষকের মুখে যেন আনন্দের হাসি, তাদের ফসল ঘরে তোলার যে আনন্দ, প্রতিনিয়তই তারা কঠোর পরিশ্রম করে ফসল ফলায় দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, নিজের পরিবারকে সুখে রাখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, প্রকৃতির সান্নিধ্যে গেলে বোঝা যায় কত সুন্দর করে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন গাছপালা নিজের জীবিকা নির্বাহের জন্য, মাঠে ঘাটে ফসল ফলার যে প্রক্রিয়া, সেটাও তো সৃষ্টিকর্তারই দান। সবুজ শ্যামল প্রিয় দেশ, জন্মেছি এই বাংলাদেশে। রাস্তার দুপাশে কৃষকের হাসি যেন জন্মাচ্ছে ফসলি ধান, দেখলেই মন জুড়ে যায়। নীল আকাশ, সাদা মেঘের ছড়াছড়ি, সবুজ ক্ষেত, গাছগাছালি, কৃষকের আনাগোনা, গরু ছাগল নিয়ে ঘাস খাওয়াচ্ছেন এলাকার পুরুষ এবং মহিলা। প্রতি নারী পুরুষ উভয়ে যেন পরিপূরকভাবে তাদের সংসার চালিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা বর্তমান যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার সবচেয়ে সুন্দর একটা দৃশ্য। দুপাশে তাল গাছের সারি এই জায়গাটিকে মুখরিত করে তুলেছে। প্রকৃতির আসল রূপ ফুটে উঠেছে এখানে। এগুলো শুধু গ্রামে দেখাই যায়। শহরের কোলাহল থেকে অনেক দূরে অবস্থিত গোবিন্দগঞ্জ উপজেলা এবং ঘোড়াঘাট উপজেলার খণ্ডচিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, এই রাস্তাটি ছিল ঘোড়াঘাট টু রামদিয়া এলাকায়। ধন্যবাদ সবাইকে।